আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দেশ বিদেশ থেকে প্রবাসে যারা দেখছেন, প্রিয় ভাইরা, ভিডিওটা টান দিবেন না দয়া করে। আল্লাহ তাআলার একটা ঘর নির্মাণের কাজের জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন যে আমার পেছনে যে ঘরটা, এটা কোনো সাধারণ ঘর নয়, এটা একটা মসজিদ ঘর, আল্লাহ তাআলার ঘর। মসজিদ আল্লাহ তাআলা, যে ব্যক্তি মসজিদের কাজ করে অবশ্যই আল্লাহ তাআলা খুশি হন। এজন্য এই মসজিদের নির্মাণ কাজ চলিতেছে। ঠিকানাটা আমরা ভিডিও শেষে বলে দেব। দেখতে পাচ্ছেন যে আমার এখানে বর্তমানে যে মুসল্লিরা আজকে পবিত্র জুম্মার দিন নামাজ পড়ে, এই মুসল্লিরা এখান থেকে বাইর হয়েছেন। আলহামদুলিল্লাহ, প্রচুর মুসল্লি এই মসজিদে নামাজ পড়েন। তো আমরা দেখেছি যে আজকে প্রায় দীর্ঘ 2 বছর যাবত এই মসজিদে উন্নয়নের কাজ চলিতেছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, মসজিদটা কিন্তু আসলে অনেক বড় একটা মসজিদ। এই মসজিদে আপনারা দেখেন যে একেবারে সুন্দরভাবে কাজগুলো চলমান আছে বর্তমানে। তো এখানে যারা আছেন বর্তমানে, ওনারা এই মসজিদের মুসল্লি, ওনারা এখানে নামাজ পড়ে বাইর হয়েছেন। এখানে এই মসজিদের যে খতিব সাহেব, উনি আছেন, এখানে মসজিদ ইমাম সাহেব আছেন, এখানে মসজিদের কমিটির সদস্য যে সভাপতি সাহেব এখানে আছেন এবং সেক্রেটারি এবং ক্যাশিয়ার সাহেব, ওনারা সবাই এখানে আছেন। তো আপনারা যারা দেখছেন, অবশ্যই আমাদের ভিডিওটা প্রথমে আল্লাহর জন্য হলেও একটু লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। এবং বিশেষ করে প্রবাসী যে ভাইয়েরা, বিশেষ করে আমাদের অত্র এলাকার যে ভাইয়েরা, দেশ বিদেশি ভাইয়েরা, আপনি একটু আল্লাহর জন্য হলেও একটু দান অনুদানের হাত বাড়িয়ে দিবেন। দর্শক, আমরা এই ভিডিওতে এই মসজিদের ক্যাশিয়ার সাহেবের নাম্বার দিয়ে দেবো, যে অন্যান্য কারোর নাম্বারও থাকে ইনশাল্লাহ ওটাও দিয়ে দেবো। প্লাস আমরা এই মসজিদের যে account number, bank account number ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো। এজন্য আপনারা এই মসজিদের উন্নয়নের কাজের জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। দর্শক, আমরা একটু খতিব সাহেবের সাথে কথা বলছি। হ্যাঁ, তো হুজুর, আপনি বলেন যে আলহামদুলিল্লাহ মসজিদটা তো আপনি দীর্ঘদিন এখানে আপনি এই ইয়ে করে আসতেছেন, হ্যাঁ, সেবা দিয়ে আসতেছেন। তো কি পরিমাণ টাকা এখানে খরচ হয়েছে এবং কতদিন লাগতে পারে কাজটা করার জন্য, আর কি পরিমাণ অর্থ লাগবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের এই মসজিদটি আগে টিনের ছিল, এই মসজিদটা এখানে ছিল। তো আমরা এই এলাকার মুসল্লিয়ানে কেরাম যারা আছেন, আলহামদুলিল্লাহ সবাই আন্তরিক। এবং এই মসজিদে জায়গা সংকুলান না হওয়াতে এবং বৃষ্টি বাদল হলে আপনার পানি পড়ে, কষ্ট হয়। এই সমস্ত কষ্টকে দেখে এলাকাবাসী উদ্যোগ নিয়েছেন যে মসজিদটাকে পূর্ণাঙ্গভাবে বড় করবেন এবং সুন্দর করে করবেন। এই উপলক্ষে 2021 সালে আমাদের এই মসজিদের কাজ নির্মাণ শুরু হয়, কিন্তু আর্থিক দুর্বলতার কারণে আমাদের মসজিদের কাজটা মানে নিচের ফ্লোর পর্যন্ত হয়ে বন্ধ হয়ে যায়। এবং আমাদের এই এলাকার একেবারে মানে শ্রমিক থেকে শুরু করে একবারে সবাই এবং আমাদের প্রবাসী যারা আছেন, যে যেখানে আছেন, প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে আমাদের এই মসজিদের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। এবং
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমরা যে জায়গায় বর্তমানে আছি, এটা হচ্ছে এই মসজিদের সামনে জায়গাটা। আলহামদুলিল্লাহ, জায়গা যারা জমিদাতা ছিলেন, ওনাদের মন অনেক বড়, ওনারা অনেক জমি এখানে দিয়ে গেছেন। মসজিদ এবং ঈদগাহ, সামনে ঈদগাহ হবে, হ্যাঁ, ঈদগাহের জন্য অনেক জমি ওনারা দান করে গেছেন। আর এই মসজিদটা এত বড় করে, এত সুন্দর করে করা হচ্ছে, আসলে এই এলাকার এবং বিশেষ করে প্রবাসী ভাইদের দান অনুদানে আলহামদুলিল্লাহ মসজিদের কাজ এতটুকু চলমান হয়ে আসছে। দর্শক,
মসজিদের সাথে যারা সম্পৃক্ত আছেন, আপনার ক্যাশিয়ার, সেক্রেটারি, এছাড়াও আরো যারা,
দেখতে পাচ্ছেন যে এখানে মসজিদের যে বালি এবং কণা এবং যা যা লাগবে, আলহামদুলিল্লাহ কাজ অলরেডি চালু হয়ে গেছে। দর্শক, বর্তমানে মসজিদের ছাদ ঢালাই দেওয়ার জন্য বর্তমানে কাজ চলতে আছে, কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে যে ছাদে প্রায় 10-12 টন রড লাগবে, কিন্তু আমরা এখানে বর্তমানে 3 টনের মতো রড আলহামদুলিল্লাহ আমরা সংগ্রহ করতে পারছি এবং মানুষের দান অনুদানের মাধ্যমে আসছে। আরও প্রায় 6 থেকে 7 টন রড লাগবে। এই রডগুলো যদি হয়ে যায় গিয়া, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদের এই ছাদ ঢালাইটা আপাতত কমপ্লিট হবে।
যুবক যারা আছেন সবাই মসজিদের জন্য কাজ করতেছেন এবং বিভিন্ন জায়গা থেকে অনুদানের ব্যবস্থা করতেছেন নিজেদের থেকে। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে মসজিদ নির্মাণের জন্য অনেক ফজিলত বর্ণনা করেছেন। যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহ তাআলার জন্য একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা তার জন্য একটা জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন।
সুবহানাল্লাহ। এরকম জানেন, বর্তমান বৃষ্টি মেঘের দিন, এই বৃষ্টি মেঘের দিন মুসল্লিদের নামাজ পড়তে অনেক কষ্ট হয়। ইয়া পেছনে একটা সারবা ঘর বর্তমানে আছে, এটাতেই বর্তমানে মুসল্লি অনেক কষ্ট করে নামাজ পড়ছেন। হ্যাঁ, এই জন্য যারা বিশেষ করে প্রবাসী যারা আছেন, যে ভাইয়ারা প্রবাস থেকে আছেন, দেখছেন আমাদেরকে, প্রথম আল্লাহর জন্য ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন এবং ভিডিওটা ভাইরাল করে দিবেন। যদি আপনি 10 টাকা দিতে নাও পারেন, তাহলে আপনার একটা শেয়ারে হয়তো বা এমন এক ভাইয়ের কাছে ভিডিওটাকে পৌঁছবে, ওই ভাই কোনো না কোনোভাবে আর্থিকভাবে সাহায্য করবেন।
এই দুনিয়াতে যদি সদকা জারিয়ার মতো এইসব ধরনের কাজ করে যেতে পারে, ওনারা কবরে শুয়ে শুয়ে এর সওয়াব পাবেন।
সুবহানাল্লাহ।
আমরা যারা আছি, আমাদের ঘরগুলো একসময় থাকবো না, আমরা একসময় থাকবো না, কিন্তু আল্লাহর ঘর এই মসজিদটা একবারে দাঁড়িয়ে থাকবো।
ভাইয়েরা, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। 10 ভাইয়ের সহায়তায় মসজিদের কাজটা হবে ইনশাআল্লাহ। এজন্য আপনারা যারা দেখছেন, অবশ্যই আমাদের আল্লাহর জন্য হইলেও একটু আল্লাহর জন্য, আল্লাহর ঘরের জন্য একটু অবশ্যই আমাদের ভিডিওটার ব্যাপারে চিন্তা ভাবনা করবেন। আর এই দেখতে পাচ্ছেন এখানে আমাদের মসজিদের যারা দায়িত্ববান আছেন, বিশেষ করে এই যে মসজিদের ইমাম সাহেব আছেন, হ্যাঁ, উনি এই মসজিদের সভাপতি আছেন, এখানে মসজিদের কেশিয়ার সাহেব আছেন এবং সেক্রেটারি সবাই এখানে সবাই আছেন, আমাদের মাস্টার সাহেব আছেন এখানে, এবং আমাদের যেই এই খতিব সাহেব আছেন, ওনারাও আছেন। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা একটা পরিপূর্ণ ভিডিও আপনাদেরকে দিয়েছি। আপনারা অবশ্যই
যত মানুষ সেজদা দিবে, প্রত্যেকের মানে আমলনামা থেকে সওয়াব তারা পেতেই থাকবেন।
সুবহানাল্লাহ।
এবং আমাদের এই যে সভাপতি আছেন, উনি মসজিদের বিশাল বড় জায়গা দান করছেন এবং লগে আরো দুইজন আছেন, এবং উনি মসজিদের জন্য অনেক অনুদান দিয়েছেন, এক মনে প্রায় 10 লক্ষ টাকা দিয়েছেন। এবং ওনার অনেক মনের বড় একটা আশা যাতে উনি এই মসজিদে একটা সেজদা দিতে পারেন। আমাদের এই মসজিদের কাজ কমপ্লিট করতে প্রায় 60 লক্ষ টাকার মতো লাগবে। তো এই জন্য আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই, আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। এই এলাকার এই মসজিদটা যাতে, এই মসজিদের মাধ্যমে যাতে পুরো এলাকায় দ্বীনি কাজ করা সহজ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।